আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ইমুর মাধ্যমে যখন আমরা কাউকে কল করি সেই কলটি যায় না, আবার কেউ যখন আমাদের ইমুতে কল করে তখন সেই কলটি আসে না। এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেই। আর একটি রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইমুতে কল দিলে কল যায় না কিংবা কল আসে না, এই সমস্যাটি সমাধান করার জন্য আপনার মোবাইলে থাকা ইমু অ্যাপ্লিকেশানটি আপনাকে ওপেন করতে হবে। তো আমি ওপেন করে দিলাম। ওপেন করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। বাম দিকে লক্ষ্য করলে দেখবেন যে আপনার প্রোফাইল পিকচার দেখা যাবে, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দ্বিতীয় যে অপশান সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশানের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে প্রাইভেসি এর নিচে কল নামে একটি অপশান পাবেন, এখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম বেশ কিছু অপশান আসবে, যেমন এখানে উপরে লেখা আছে কল, তার নিচে who can call me. এখানে প্রথমেই আছে এভরিওয়ান, তারপরে মাই কন্ট্যাক্ট, তারপরে আছে কাস্টম, তারপরে নোবডি। আমার নোবডি করা আছে, এই জন্য আমাকে ইমুতে কেউ কল দিলে কল আসে না। এই জন্য আমাকে উপরের দিকে যে এভরি ওয়ান নামে অপশান আছে এর উপরে টাচ করে এই এভরি ওয়ানটা সিলেক্ট করে দিতে হবে। এখন যদি কেউ আমাকে কল দেয় তাহলে আমার ইমুতে কল আসবে। এরপরও যদি আপনার ইমুতে যদি কল না আসে তাহলে এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে আপনার প্রোফাইলের প্রথম পৃষ্ঠায় যাবেন। প্রথম পৃষ্ঠায় যাওয়ার পরে দেখবেন যে এখানে আপনি ইমুতে যার সাথে চ্যাটিং করেন বা কল করেন তাদের লিস্ট চলে আসবে। এখন যদি কোনো একজন বন্ধু আপনাকে বলে যে আপনার ইমুতে ফোন কল দিচ্ছে কিন্তু কল ঢুকতেছে না, তাহলে সেই বন্ধুর ইমু প্রোফাইলে প্রবেশ করতে হবে। যেমন আমি এই দ্বিতীয় যে আমার বন্ধু আছে এর কল আমার ফোনে ঢোকে না, এই জন্য আমি করব কি, এর প্রোফাইলে প্রবেশ করব। এর উপরে টাচ করার পরে উপরে ডান দিকে দেখুন 3 ডট অপশান আছে, এর উপরে টাচ করে দেব। টাচ করে দিলে উপরে তার নাম দেখা যাচ্ছে, এই নামের উপরে টাচ করে দিব। টাচ করে দিলে তার প্রোফাইলের মধ্যে আমি চলে আসছি। এরপর ডান দিকে দেখুন 3 ডট অপশান আছে, এর উপরে টাচ করে দিব। টাচ করে দিলে এইরকম ইন্টারফেসগুলো শো করবে। এখান থেকে উপরের দিকে নিচের দিকে আসলে পারমিশন নামে একটি অপশান পাবো, এই পারমিশনের উপরে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে দেখুন লেখা আছে কল মি, এবং এর ডান দিকে এই অপশানটা যদি এরকম বন্ধ থাকে তাহলে এখানে এটা অন করে দিতে হবে। তাহলে আপনার এই বন্ধুটি যখন আপনাকে ইমুতে কল করবে তখন আপনার ফোনে কল চলে আসবে। ঠিক একইভাবে আপনি যদি কোনো আপনার ফ্রেন্ডকে এভাবে ইমুতে কল করতে না পারেন তাহলে তার ইমুতে গিয়ে এই সেটিংসটি করতে হবে, তাহলে তার কল আপনার ইমুতে আসবে এবং আপনার কল তার ইমুতে যাবে। আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি। এই সেটিংসটি করার আগে আরেকটি কাজ হয়তো করতে পারেন, এটা অনেক সময় কাজে দেয়। সেটা হচ্ছে যে এই সেটিংসটি করার আগে আপনার ইমো অ্যাপ্লিকেশানটি আপডেট করে নেবেন, তাহলে খুব সহজেই এই সেটিংসটি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।